আপনি কি জানেন বিশ্বের এইট্টি পার্সেন্ট সফল মানুষ একটা অভ্যাস রোজ সকালে করে, যেটা বেশিরভাগ মানুষই জানে না? আর মজার কথা, এই অভ্যাসগুলো আপনি চাইলে আজ থেকে শুরু করতে পারেন। আপনার জীবন পাল্টে যাবে চোখের সামনেই। আমাদের অনেকেরই একটা কমন ফ্রাস্ট্রেশন আছে, আমি এত পরিশ্রম করি তবুও লাইফে কিছুতেই উন্নতি করতে পারছি না। সময় চলে যাচ্ছে, অথচ জীবনে বড় কিছু হচ্ছে না। ঘুম থেকে উঠে মোবাইল স্ক্রল, কাজের মাঝখানে প্রোডাক্টিভিটি হারানো, দিনের শেষে ক্লান্তি আর হতাশা। এই কি জীবন? সত্যি বলুন তো, আপনি কি প্রতিদিন নিজেকে এই লুপে দেখছেন? এই অভ্যাসগুলো যদি না বদলায় তাহলে আপনার জীবনে কি হবে জানেন? সময় হারাবেন, সুযোগ হারাবেন, আর একদিন নিজেকেই জিজ্ঞাসা করবেন, আমি আরও ভালো করতে পারতাম, কিন্তু কেন পারলাম না? কিন্তু সুখবর হলো, যদি আপনি সফল মানুষের সেই গোপন অভ্যাসগুলো আজ থেকেই শিখে ফেলেন, তাহলে আপনার প্রতিদিনের রুটিন এমনভাবে বদলাবে যা আপনার ভবিষ্যৎকে এক নতুন আকার দিতে পারে। আপনি কি তৈরি জীবন বদলানোর জন্য? তাহলে চলুন সেই রহস্যগুলো একে একে উন্মোচনা করি। অভ্যাস এক, সকালে পাঁচটা ক্লাবে জয়েন করুন। সফল মানুষদের সেভেন্টি পার্সেন্ট সকালে পাঁচটা থেকে ছটার মধ্যে জেগে ওঠে। শান্ত সময়, কোনো ডিস্ট্রাকশন নেই, ব্রেন একদম ফ্রেশ। এই সময়টায় পড়াশোনা, পরিকল্পনা বা সেলফ ইমপ্রুভমেন্টের জন্য সেরা সময়। দ্বিতীয় অভ্যাস, লিখে ফেলুন নিজের দিনটা। ইলন মাস্ক থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর, সবাই সকালে নিজের লক্ষ্যগুলোকে লিখে নেয়। লিখলে ব্রেন ফোকাস করে, গুলিয়ে যায় না। এটা ম্যাজিকের মতো কাজ করে। তৃতীয় অভ্যাস, স্বাস্থ্যই আসল সম্পদ। বিজনেসে জিততে চাইলে শরীরকে আগে ফিট রাখতে হবে। স্টিভ জবস বলতেন, "A sound mind lives in a sound body." প্রতিদিন কুড়ি মিনিট হাঁটা বা হালকা ওয়ার্কআউট আপনার এনার্জি দশ গুণ বাড়িয়ে দেবে।
চার নম্বর অভ্যাস, এক ঘন্টা শিখুন। ওয়ারেন বাফেট প্রতিদিন পাঁচশো পৃষ্ঠা বই পড়েন। ইউটিউব, অডিবল, বই, যে কোনো মাধ্যমে দিনে অন্তত এক ঘন্টা নতুন কিছু শেখা বাধ্যতামূলক করুন। পাঁচ নম্বর অভ্যাস, না বলা শিখুন। প্রতিটা না আপনাকে আপনার হ্যাঁকে গুরুত্ব দিতে শেখাবে। সময় নষ্ট করা লোক, কাজ, স্ক্রল সব কেটে দিন। তাহলে স্টেপ ওয়ান, কাল রাতেই এক টুকরো কাগজে লিখুন, আগামীকাল আমি ছটায় উঠব। ঘুমানোর আগে এটা পড়ুন। ঘুম থেকে উঠে কুড়ি মিনিট ধ্যান বা চুপ করে বসে থাকুন, মাথা ঠান্ডা হবে। স্টেপ থ্রি, নিজের দিনটা ছোট ছোট তিনটে টাস্কে ভাগ করে নিন, must do, can do, bonus. Step four, দিনে তিরিশ মিনিট শুধু নিজের জন্য রাখুন, বই বা শেখা বা শরীরচর্চা। স্টেপ ফাইভ, দিনের শেষে পাঁচ মিনিট রিভিউ করুন, আজ আমি কি শিখলাম, কি মিস করলাম। এই অভ্যাসগুলো যদি আপনি একুশ দিন ধরে চালিয়ে যেতে পারেন, তাহলে আপনার চিন্তা ভাবনা, আচরণ, এমনকি আপনার ভাগ্যও পাল্টে যেতে পারে। কিন্তু একটা কথা মাথায় রাখুন, এই অভ্যাসগুলোর পেছনে একটা সাইকোলজিক্যাল রহস্য যা আমরা পরের ভিডিওতে আলোচনা করব, কেন নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ অভ্যাস গড়ে তুলতে ব্যর্থ হয়। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি কোন অভ্যাসটা আজ থেকে শুরু করবেন। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন যাতে পরের ভিডিওটা মিস না হয়। নিজেকে বদলাতে হলে আজ থেকেই শুরু করতে হবে, আর সেটা আপনি পারবেন, নিশ্চয়ই পারবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।